হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি নীলাঞ্জনা চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে। তোমাদের প্রিয়, আমার চ্যানেলে প্রিয় হচ্ছে যেটা ঘুড়ির ব্লগ, সেটাই আবার নিয়ে চলে এসেছি। আগের বছর তোমরা অনেক অনেক আমাকে এই ভিডিওটাতে ভালোবেসেছো, ঘুড়ির ভিডিও দিয়েছিলাম তোমাদেরকে, তোমরা অনেক অনেক ভালোবেসেছো, ওই জন্য এবারেও দিলাম। তো দেখো, প্রথমেই বিকালবেলা থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি, কারণ সকাল থেকে সেরকম কোনো কিছু হয়নি, সেজন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি আর সময়ও হয়নি। রবিবার ছিল, বুঝতেই পারছো, মানে ছেলেরা ঘরে থাকলে যেটা হয়, ব্যস্তই ছিলাম রান্না বান্নার জন্য। আর বিকালবেলা সবাই একসঙ্গে ছাদে গিয়েছিলাম, তো খুব মজা হচ্ছিলো, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আগে যে ঘুড়িগুলো দেখলে তোমরা, ওটা হচ্ছে আগের বছরের ঘুড়ি ছিল। তো আগের বছরের অনেক ঘুড়ি বেঁচে আছে, তো ওইগুলো নিয়েই ঘুড়ি ওড়াচ্ছিলো। এখন মানে ছেলেটা ওড়াচ্ছে প্রত্যেক দিনই প্রায়, আর তোমার দাদাও ওড়াচ্ছে, এরকম করছে। আর তারপর বিকালবেলা সবাই মিলে ছাদেতে দেখো সবাই অনেকজন ছিলাম, অনেকজন থাকলে বেশ মজাও হয়, ঘুড়ি ওড়াচ্ছে। আর আমার ছেলে তো মানে এই একটু একটু শিখছে, প্লাস্টিক ঘুড়ি ওড়াতে পারছে, কাগজের ঘুড়ি হলে একদমই পারছে না। আর রাধি দেখো সবার ঘুড়িতে একটা একটা করে কল খাটিয়ে দিচ্ছে, রাধি বসে বসে কল খাটিয়ে দিচ্ছে। তো দেখো, আর আমার ছেলেটা বলছে এটাই কল খাটিয়ে দাও, ওটাই কল খাটিয়ে দাও, ও একটাও ওড়াতে পারছে না। শুধু প্লাস্টিক ঘুড়ি দিলে তবুও একটু একটু পারছে। আমি বলছি দাও, তাও ও যা পারে করুক, ছিঁড়ুক করুক, ওরম করতে করতে তো শিখবে, তাই না বলো? আর ওদেরই তো আনন্দ। তো দেখো, আর প্রত্যেকটা ছাদে ছেলেরা মানে যেরকম হয় আমাদের এখানে ঘুড়িটা মানে ভালোই প্রত্যেকটা ছাদেতেই সবাই ওড়াতে ভালোবাসে, দেখি বেশ ঘুড়িটা বেশ মজাই হয়। কিন্তু অন্য সব জায়গায় মানে আমার বাপের বাড়িতে এইসবগুলো ছিল না, আমি এখানে এসেই এগুলো পেয়েছি। এই এত আনন্দ 15ই আগস্টে এখানে, আমার বাপের বাড়িতে এইসব ছিল না। আর এইরকম আমার ছেলে গেট বাজছে, ওই গোলাপ পিঙ্ক কালারের ঘুড়িটা ওড়াবে বলে, তো ও চেষ্টা করছে। আমি বলছি কর তুই, চেষ্টা কর, বাঁধার চেষ্টা কর, এই ওড়ানোর চেষ্টা কর, ঠিক হবে। চেষ্টা করতে করতেই শিখবি, ছিঁড়ুক করুক যাই করুক। তারপরে দেখো মামা ভালো করে সেই কাঠিটা ঠিক করে দিচ্ছে। তো মানে সবাই হেল্পই করছিলো। তো ও তো ভীষণ মজা করছিল। দুপুরবেলা সারা দুপুর ঘুমায়নি, সারা দুপুর বদমাইশি জানো। তাও আমি জোর করে নিয়ে এসে আধ ঘন্টার মতো চেপে ধরে শুয়েছিলাম, একটু হয়তো চোখটা লেগেছে। তারপর মা আবার ডাকতে এসেছে, মা ও আবার চলে গেল, মানে ঘুমাইনি, আজ তাড়াতাড়ি ঘুমিয়েই পড়বে। তো তারপরে দেখো এই যে বিশু তুলে দিল, আর তারপরে এই যে ঘুড়িটা ওড়াচ্ছে, মোটামুটি ওড়াচ্ছে আর ধস ধস করে পড়ে যাচ্ছে, এই করছে, মনটা খারাপ হয়ে যাচ্ছে। আমি বলছি, না না, ওরম করতে করতেই শিখবি, প্রথমেই কি সবাই সব জিনিসটা শিখে আছে, তাই না বলো? তো দেখো, তো আর তোমাদের ভিডিও আমার পাশে থাকার জন্য অনেক অনেক অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। তোমরা আগের বারে ঘুড়ির ভিডিওতে আমাকে যেমন সাপোর্ট করেছো, আমি আশা করবো এবারের ঘুড়ির ভিডিওটাতে তোমরা সেমভাবেই সাপোর্ট করবে। প্লিজ তোমরা এইভাবেই আমার পাশে থেকো। তো আর প্লিজ এই ভিডিওগুলো স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো তোমরা।
তো আশা করি তোমাদের ভালোই লাগবে ভিডিওটা, খারাপ লাগবে না। তো যাবো সন্ধেবেলা আবার সবাই মিলে প্রোগ্রাম হয়েছে ঘুড়ি কিনতে। তো সবাই মিলে মানে অনেকজন যাবো ঘুড়ি কিনতে। তো মানে সবাই একসঙ্গেই যাব। আগের বারে গিয়েছিলাম তিনজনে, কিন্তু এবারে যাব সবাই মিলে একসঙ্গে ঘুড়ি কিনতে যাব। তো কোথায় যাব এখন কোনো ঠিক হয়নি, তো যাওয়া হবে এটা মানে কনফার্ম সন্ধেবেলা। আর যেহেতু রবিবার, তো রবিবার সবাই মিলে একসঙ্গেই যাব, তো মজা হবে। সবাই মিলে যেখানেই যাওয়া হোক বেশ মজা হয়। তো বিশু টিসু যাবে, ভোলা দাদা যাবে, ছোটো মামা যাবে, মানে সবাই একসঙ্গেই যাওয়া হবে। আর মা নিচে ভাজছে পকোড়া, পকোড়া ভাজা হয়ে গেছে, মানে ওরা খাওয়া দাওয়া করলো সবাই মিলে। খেয়ে দিয়ে দেখো আমি বেরিয়ে পড়েছি, আর তোমাদের দাদা আর বাবু চলে গেছে নিচে। তো বেরিয়ে পড়লাম, দেখো গাড়ি নিয়ে ঘুড়ি কিনতে যাওয়া হবে, যাওয়া হচ্ছে ঘুড়ি কিনতে। তো ঘুড়ি কিনতে যাব, প্রথমে যাব আমরা বালটিগড়ি হয়ে মুক্তারাম স্কুলের পাশ দিয়ে ধারাপাড়া যে আছে ওই ধারাপাড়াতে। দেখো ধারাপাড়ায় এসেছে, এই দোকানে অনেক রকমের ঘুড়ি আছে। তো এই দোকানটা আগে একটা বলে রাখি যে এই দোকানটা পাইকারি রেটে ঘুড়ি দিচ্ছিল, মানে পাইকারি দোকান যাকে বলে। তো মানে ভালোই ঘুড়িগুলো, কিন্তু কি একটা খারাপ ব্যাপার কি বলো তো, ঘুড়ির কাঠিগুলো খুব একটা ভালো ছিল না। আমি অত বুঝি না, সত্যি কথা, আমি অত ঘুড়ির বুঝি না, অত ঘুড়ি জানতামই না। আমি এখানে এসে জানলাম, কারণ বিয়ের আগে আমাদের ওখানে কেউ এত ঘুড়ি ওড়ায়নি। আমি ঘুড়ি অত সামনে থেকে খুব কমই দেখেছি বলতে গেলে, হাত ফাত দেওয়া তো দূরের কথা। এই তোমার দাদার সঙ্গে বিয়ে হওয়ার পর ওর এত নেশা থেকে আবার ছেলেটারও নেশা হয়ে গেছে। তো তারপর এখানে এসে আমি এত ঘুড়ির মানে এ করলাম। তো ওই বলছিল যে ঘুড়ির কাঠিগুলো খুব একটা ভালো নয়, তো দোকানটায় নাকি ঘুড়ির কাঠিগুলো ভালো নয় সত্যি। ছোটো মামাও নিয়ে গেছে, ছোটো মামাও বলছে ঘুড়ির কাঠিগুলো নাকি ভালো নয়, তবে মোটা মোটা ছিল জানো তো। আমি যতদূর দেখে বুঝলাম কাঠিগুলো না খুব মোটা মোটা, পাতলা ছিল না। তো দেখো বাবু তাও বায়না করে ও তো গিয়েই প্রথমে আগে অর্ডার দিয়ে দিল, আমাকে এই ঘুড়ি দাও ওই ঘুড়ি দাও, নামও বলছিল, আমি কিন্তু জানি না অত কিছু নাম, কি চিল ঘুড়ি আর কি আর আরও অনেক অনেক কী সব নাম বলছিল জানো তো, কি কি বগা নাকি কী বলছে আমি ঠিক জানি না। তো ও অনেক নাম বলছিল অনেক রকমের, তো ওকে দিচ্ছিল, যে যা যা পছন্দ করছিল মোটামুটি দিচ্ছিল। তারপর ভোলা দাদা সব নিল, মানে সবাই মিলে নিচ্ছিল, বাবাই নিল কয়েকটা ঘুড়ি নিয়ে। দেখো আর কালার ঘুড়ির কিন্তু ডিজাইনগুলো সত্যি প্রত্যেকটা ভালো। আর তোমাদের কেমন লাগছে তোমরাও কিন্তু কমেন্ট করে জানিও যে এই ডিজাইনগুলো কীরকম লাগছে। আমার তো খুব ভালো লাগছিলো ডিজাইনগুলো, বেশ ভালো লাগছিলো। তো তোমার দাদার অতটা পছন্দ হচ্ছিলো না, যেহেতু কাঠি ভালো না, ওর মনটা একটু হুতহুত করছিলো বলে ও অতটা নিল না। তো বাবুই কয়েকটা নিল। তো আমরা আবার যাব অন্য জায়গায়।
অন্য জায়গায় বলতে আগের বছর যেখানে গিয়েছিলাম, ইচ্ছা আছে ওখানেই যাব। তোমার দাদা বললো যে ওখানেই যাব, মানে জাপানি গেটে ঘুড়ি কিনতে ওখানেই যাব। আর সুতো সেরকম নেওয়ার ইচ্ছা নেই ওর, কারণ সুতো আছে, আগের বছর অনেক সুতো আছে, ওই জন্য সুতো আর নেবে না, ঘুড়িটাই শুধু নেবে। তো ওই জন্য আর সেরকমভাবে এখানে কিনলো না। কিন্তু এখানে ঘুড়ির ডিজাইনগুলো সত্যি আমার খুব পছন্দ হচ্ছিলো, খুব ভালো লাগছিলো। কিন্তু ডিজাইন দেখলে হবে, যারা ওড়াবে তারাই, তাদেরই যদি না পছন্দ হয়, ভালোই যদি না উঠতে পারে, মানে সেই বলে না রূপ থেকে কী হবে, গুণই যদি না থাকে, এরকমই মানে ব্যাপার হয়ে গেছে। আর গোপালের জন্য দেখো এরকম ছোট্ট ছোট্ট বেশ ঘুড়িগুলো নিলাম, তো খুব ভালো লাগছিলো বেশ ঘুড়িগুলো। কিন্তু কী বলো তো, বাড়িতে এসে না মনটা খুব খারাপ হয়ে গেলো। গোপালের ঘুড়ি দুটো ঘুড়ি ছোটো ছোটো কিনেছিলাম, খুব সুন্দর দেখতে লাগছিলো, কিন্তু ঘুড়ি দুটোই মানে ছিঁড়ে গেছে, এরকম হয়ে গেল। মনটা খারাপ লাগছিলো, কিন্তু কী করবো বলো, চাপে পড়ে বা ওরা দিয়ে দিয়েছে এমনভাবে ভেতরে ছিঁড়ে গেছে, বা বিশু আনতে আনতে কোনো রকমভাবে হয়তো লেগে গেছে। ওর সব ঘুড়ি বিশুই নিয়ে এসেছে, অত ঘুড়ি তো আনতে আনতে হয়তো হয়ে গেছে, এরকমও হতে পারে। তো এই দাদার দোকানে কিন্তু অনেক রকমের সুতো ছিল, মানে মাঞ্জা সুতো অনেক রকমের ছিল, ছোট বড় অনেক রকমের ছিল। ভোলা দাদাও নিয়েছে অনেক রকমের। তো আমাদের তোমার দাদা নিল না। আর দেখো ঘুড়ির ডিজাইনগুলো সত্যি খুব ভালো লাগছিলো। তো রোহন নিল, রঙ্গন রোহন ওরা সব নিল, বিশু নিল, বাবাই নিল, মানে সবাই নিয়েছে এরকম। আর তোমার দাদা নিল না। তারপর দেখো ওখান থেকে এই যে বিশুর হাতে সব ঘুড়ি সবাই দিয়ে দিয়েছে, যা কেনা হয়েছিল ওর হাতে সব ধরিয়ে দিয়েছে, বিশু নিয়ে যাবে। তো এরকমভাবে হয়তো অত ঘুড়ির মধ্যে হয়তো ছিঁড়ে গেছে, যাই হোক যা হবে হবে। তো আরেকটা ঘুড়ি তো ভালো আছে, গোপালের জন্য তিনটে ঘুড়ি কিনেছিলাম, একটা ঘুড়ি ভালো আছে। তো লাটাইটাও খুব সুন্দর হয়েছে, তোমাদের লাটাইটা দেখানো হয়নি না, পরের ভিডিওতে তোমাদের দেখাবো আমি গোপালের লাটাইটা আর ঘুড়িগুলো। তো দেখো যেখানে বাংলায় প্রথমে এসেছিলাম আগের বছর, সেই দোকানে এসেছি। সেই দোকানে প্রচুর ভিড় ছিল, যে কি বলবো, প্রচুর ভিড়, প্রচুর, মানে এত ভিড় এবারে যে কি বলবো। আগের বারে তো ফাঁকা ছিল, তোমরা দেখেছিলে সবাই, অনেকটাই ফাঁকা ছিল দোকান, কিন্তু এবারে প্রচুর ভিড় ছিল। আর ঘুড়ির কালেকশান সেরকম ছিল না, আগের বছরে যে ঘুড়িগুলো নিয়ে গেছি সেই রকমই ঘুড়ি ছিল, সেম ঘুড়ি। তোমার দাদার অতটা পছন্দ হয়নি যে সেম সেম ঘুড়ি আর নেবো না, ওরকম ঘুড়ি আছে, আগের বছর অনেক ঘুড়ি বেঁচে আছে, তোমাদেরকে প্রথমেই বললাম না, আগের বছর অনেকগুলো ঘুড়ি বেঁচে আছে, ওর ওই জন্য ঠিক পছন্দ হয়নি। তো ওখান থেকে চলে এলাম ওর অপোজিটে একটা নতুন দোকানে। এই দোকানটা আমি এই প্রথম এলাম, ওরা নাকি আসে, আমি এই প্রথম এলাম। এই দোকানেও প্রচুর ভিড়, যে কি বলবো, প্রচণ্ড ভিড়। তো কি আমি ঠিক সেরকমভাবে প্লেস পাচ্ছিলাম না। আর এই যে ইনি দেখছেন কালো জাম মানে গেঞ্জি পরে যিনি আছে, ইনি হচ্ছেন গোপালদা, এই হচ্ছে দোকানের মালিক। তো দেখো ইনি বলছে তোমার দাদার চেনা জানা মোটামুটি, তো ওনাকে বলতে উনি কয়েকটা ঘুড়ি দেখাচ্ছিলো যে তোমার দাদার পছন্দ হলো এখান থেকে, তো এখান থেকেই নিলাম। এখানের কাঠিগুলোও খুব সুন্দর ছিল আর ঘুড়িগুলোও খুব সুন্দর, আর সবথেকে বড় কথা দাদার ব্যবহারও খুব সুন্দর ছিল, জানো তো। তো খুব ভালো লাগছিলো। তো ওখান থেকেই তোমার দাদা নিচ্ছে দেখো ঘুড়িগুলো, ও ওর যেগুলো পছন্দ নিচ্ছে। বাবুর মোটামুটি কেনাই হয়ে গেছে, বাবু শুধু নেবে চারটে, মানে এক ডজন হয়তো প্লাস্টিক ঘুড়ি নেবে, কারণ ওড়ানোর জন্য কার্টুন প্লাস্টিক নেবে, এমনি নর্মাল প্লাস্টিক ওখানে নিয়েছে, আর ও কয়েকটা কার্টুন প্লাস্টিক নেবে বলছিল।
ওটাই নেবে। তো দেখো কথাবার্তা বলছিল যে কোন কোন কীরকম কীরকম দেবে। এই দেখো কার্টুন ঘুড়ি কয়েকটা দিল বাবুর জন্য। আর এই যে গোপালের এই দেখো লাটাইটা দেখেছো কীরকম হয়েছে, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর এই দেখো ছোট্ট ঘুড়ি ওপরেই আছে, দেখতে পেলে, ওর জন্য নেওয়া হয়েছে। তো আমি সত্যি কথা যেখানেই যাই আমার ছেলের জন্য জানি, গোপালের জন্যও তাই নিই, তোমরা সবাই জানো। তো ওর জন্য নিয়েছে। আর এই যে এই ঘুড়িগুলো তোমার দাদা নিয়েছে, এই ঘুড়িগুলো তোমাদেরকে বাড়িতে এসে আমি দেখাবো। তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও ঘুড়িগুলো কীরকম হয়েছে। তো সুতো তো এবারে কেনা হয়নি, তোমাদের দেখানো হয়নি। তো দেখো তারপরে আরও কয়েকটা ঘুড়ি, ওগুলো বিল করার পর আরও কয়েকটা ঘুড়ি তোমার দাদার পছন্দ হয়েছে। ও আর একটু কয়েকটা ঘুড়ি বাছছিল, বেছে বেছে নিচ্ছিলো। আর এখানে ঘুড়ি নেওয়ার পর ওই দাদাটাকে আমাদের বাবু বলছে সেলুটেপ দেবে না কাকু, সেলুটেপ না দিলে হাত কেটে যাবে, তো ঘুড়ি ছিঁড়ে গেলে কী দিয়ে জুড়বো বলে ওই কাকু আবার একটা সেলুটেপ দিয়েছে। আর লাস্টে দেখো ওই পতাকা ঘুড়িটা কী ভালো লাগছে, আমার তো খুব পছন্দ হয়েছে। লাস্টে কালারটা খুব সুন্দর, ওটা নিল। আরও কয়েকটা ঘুড়ি নিচ্ছে দেখো, আর একটা হাতে সেলুটেপ আছে, দেখতে পাচ্ছ সেলুটেপে ও রিল, ওইটাও নিয়েছে, ওটাও দিয়েছে ওকে আমাদের বাবু বললো বলে। তো দেখো সব নিয়ে এবার বিল করছে, বিল করে এবার ওখান থেকে চলে এলাম, বেরিয়ে পড়লাম। আর প্রচুর গরম পড়েছে, মানে এত গরম পড়েছে, কাল থেকে বৃষ্টিটাও হচ্ছে না, আর গুমট মতো হয়ে আছে। আজকে আমি যেহেতু সোমবার তোমাদেরকে ভয়েসটা দিচ্ছি, তো মানে আজকে তো রোদ্দুর উঠেছিলো, আজকে যেন আরও গরম লাগছে, প্রচণ্ড গরম হচ্ছে যে কি বলবো। দেখো ওখান থেকে চলে এলাম পেট্রোল পাম্পে। পেট্রোল পাম্পে তোমার দাদা তেল তুললো, তারপর নিলাম গোপালের মিষ্টি, যেটা আমাদের সপ্তাহে মানে প্রত্যেক সপ্তাহে নিতেই হয়, 7 দিনে 7টা নেওয়া থাকে। তো গোপালের মিষ্টি নিলাম মহাশক্তি থেকে। দেখো মহাশক্তি সুইটসে এসে গোপালের মিষ্টি নিলাম, নিয়ে ওখান থেকে বাড়ি এলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। সামনে আসছে আরও অনেক নতুন নতুন ভিডিও, আরও আকর্ষণীয় ভিডিও, তোমরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো লাগলে ভিডিওগুলো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। ঘুড়ির ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, আরও কীরকম ভিডিও দেখতে চাও প্লিজ আমাকে জানিও। আর প্লিজ আমাকে এই ভিডিওগুলো স্কিপ করো না, পুরো ভিডিও দেখো, এইভাবেই আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই দেখো এসেই আরম্ভ করে দিয়েছে তোমার দাদা যে ঘুড়িগুলো, মানে যার যেটা ভালো লাগে যেটা নিয়ে যে এ করে যায় না, মনে হয় কখন বাড়ি গিয়ে দেখবো। বাবু আর তোমার দাদা এসে ঘুড়িগুলো মানে দেখছে কোনটা কীরকম খারাপ আছে কি ভালো হয়েছে, ওদের যেটা মানে শখের জিনিস, তো ওরা দেখতে আরম্ভ করে দিয়েছে। তো দেখো আর আমি এদিকে ভিডিও করছিলাম, তো আমারও খুব ভালো লাগে ওরা যাতে আনন্দ হয়, আমারও খুব ভালো লাগে, আমি যেন বারণও করি না। আর তোমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ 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 আমার পাশে থাকো। এই দেখো এই সব ঘুড়ি তোমাদের একসঙ্গে দেখালাম আমার চ্যানেল, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো।
টাটা।